মেয়েটিকে সামনের দিকে ঘুরিয়ে দাও। পায়ের পজিশন ঠিক করো এবং মেয়েটির পা কাপড় দিয়ে ঢেকে দাও। ছেলেটির প্যান্টের কালার ম্যাচিং করে দাও। এত সময় পিকচারে যে পরিবর্তন এবং এডিটিংগুলো দেখলেন এগুলো ছিল এআই জেনারেটেড, যেগুলো আপনি Photoshop-এর মাধ্যমে করতে চাইলে আপনাকে Photoshop-এর মাস্টার লেভেলের এডিটর হতে হবে। আর সব কিছুই এত পারফেক্টভাবে করা সম্ভব হতো না, কারণ এখানে অরিজিনাল পিকচারের সাথে মিল রেখেই আপনি যে কমেন্টটি দিবেন সেই অনুযায়ী পিকচারে পরিবর্তন হবে। যে কারণে অনেকে বলছে এখন থেকে Photoshop-এর দিন শেষ এবং যারা গ্রাফিক ডিজাইনার আছেন তাদের জব হুমকিতে। তাদের এই কথার সত্যতা যাচাই করব এবং এই AI টুলসটি কতটা পাওয়ারফুল সেটি যাচাই করব এই ফেসবুক পেজের অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী। আজ যে এআই সাইটটির কথা বলবো সেটির নাম হচ্ছে Google AI Studio। এটি গুগলের একটি এআই সাইট, যেটি এখনও অফিসিয়ালিভাবে অডিয়েন্সের জন্য রিলিজ করে নাই। এটিতে এখনও পর্যন্ত কাজ চলছে, যে কারণে এটি টোটালি ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে। পরবর্তীতে কি হবে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় নাই। যেটি বলছিলাম, এই ফেসবুক গ্রুপে অনেকে পোস্ট করে, কিছু পিকচার আপলোড করে এবং সেই পিকচারগুলোতে কিছু এডিটের মাধ্যমে চেঞ্জ করার কথা বলে। তো তারা যেটি বলেছে বা যে চেঞ্জেসগুলো করতে বলছে সেগুলোই আমি এই AI টুলসের মাধ্যমে করে দেখাবো। তো এই পেজ থেকে আমি পিকচারগুলো কালেক্ট করে নিচ্ছি। এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আপনি না করতে চাইলেও এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফার্স্টে একটি ব্রাউজার ওপেন করব এবং সার্চ করব Google AI Studio। এটি লিখে সার্চ করার পর রেজাল্টে যেগুলো আসবে এগুলোর মধ্যে থেকে aistudio.google.com এই সাইটে আমাদের প্রবেশ করতে হবে। তার আগে আপনি এটি ডেস্কটপ সাইটে কনভার্ট করে নেবেন যাতে আপনার কাজের সুবিধা হয়। এই সাইটের ওয়ার্কিং ইন্টারফেস ঠিক এমন। এখানে যে অপশন বা যে ফিচারগুলো আছে সবগুলো আমাদের কাজে লাগবে না। আমাদের শুধুমাত্র ইমেজ জেনারেট এবং ইমেজ এডিটিং করার জন্য যে সকল অপশন বা যে সকল ফিচারগুলোতে চেঞ্জেস করতে হবে আমরা সেগুলোই শুধু আলোচনা করব। আর ভিডিওর এই অংশটিই বেশি ইম্পর্টেন্ট। প্রথমত ইমেজ এডিটিং করার জন্য আমাদের মডেল সিলেক্ট করতে হবে। এর জন্য মডেলে টাচ করার পর Gemini 2.0 flash image generation আমরা এটি সিলেক্ট করব। দেন এখানে ইমেজ ইনপুট করার জন্য নিচ থেকে প্লাস আইকনে টাচ করে এখানে অনেকগুলো মেথড পাবেন যেগুলোর মাধ্যমে পিকচার ইনপুট করতে পারবেন। সাধারণত আমি আপলোড ইমেজের মাধ্যমে গ্যালারি থেকে ইমেজ ইনপুট করব। তো আমি এই পিকচারটি ইনপুট করেছি। এই পিকচারে চেঞ্জেস করার আগে চলুন দেখে আসি এই পিকচারের ক্যাপশন কি ছিল। এডিটরদের দৃষ্টি আকর্ষণ করছি, প্যান্টের কালার ম্যাচিং করে দেন। ওকে, এই প্যান্টের কালার রেড কালার করতে বলছে, তো সেটি করে দিই। তো সাইটে ব্যাক করার পর পিকচারের ওপরে টাইপ সামথিং কিছু অপশন দেখছেন। এখানে আমরা যে চেঞ্জেস করতে যাচ্ছি এই পিকচারে সেটি লিখতে হবে। যেহেতু এটি গুগলের সাইট সেজন্য এখানে আমরা যদি বাংলাতেও লিখি তারপরেও এটি কাজ করবে, কিন্তু এটি এখনো প্রফেশনালভাবে রেডি হয় নাই, যে কারণে এখানে বাংলাতে কমান্ড দিলে প্রতিবার অ্যাকুরেট রেজাল্ট দিচ্ছে না। এরপরেও আমি এখানে বাংলাতে কমান্ড দিয়ে রানে টাচ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে ইমেজ জেনারেট করার প্রসেস শুরু হয়ে গেছে। তো রেজাল্টটা দেখতে পাচ্ছেন এখানে সঠিক রেজাল্ট দেয় নাই। তো আমি সাজেস্ট করব এটি যেহেতু এখনো প্রথম অবস্থাতে আছে তাই এখানে ইংরেজিতে ফর্ম দেওয়া সব থেকে ভালো হবে। তো এবার এখানে আমি ইংরেজিতে কমান্ড দিব। যারা ইংরেজিতে একটু দুর্বল আছেন তাদের একটি সহজ মাধ্যম হচ্ছে আপনারা গুগল কিবোর্ড ব্যবহার করবেন। সাধারণত গুগল কিবোর্ডে একটি ট্রান্সলেটের অপশন দেওয়া থাকে। আমি মেনু বারে চলে আসলে এখানে ট্রান্সলেট একটু অপশন দেখছেন, যেটি সিলেক্ট করার পর কিবোর্ড থেকে আমরা বাংলাতে শিফট করব।
দেন এখানে যে কমান্ডটি দিতে যাচ্ছি সে কমান্ডটি আমরা এখানে বাংলাতে টাইপ করলে অটোমেটিকভাবে সেটি ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে। এখন অনেকে চিন্তা করতে পারেন এখানে কমান্ড হিসেবে কি দিব। মূলত এখানে কমান্ডের জন্য আপনাকে তেমন কোনো চিন্তা করতে হবে না, আপনার মনে যেটি আসবে বা আপনি যে চেঞ্জেসটি করতে যাচ্ছেন সেটি সহজ ভাষাতেই লিখবেন। যেমন আমি এখানে লিখলাম ছেলেটির প্যান্টের কালার পরিবর্তন করে লাল কালার করে দাও। তো এটি ইংরেজিতে যখন ট্রান্সলেট হয়ে যাবে তখন এটি আবার সাবমিট করে দিব। এখন এখানে আমার ইন্টারনেট এরর এই প্রবলেমটি দেখাচ্ছে, এটি সার্ভারজনিত কারণে অনেক সময় এটি হচ্ছে। তো এটি আপনি ক্লিয়ার করে দিতে পারেন, এটির মাধ্যমে আপনি পেজটি ক্লিয়ার করে আবার ব্যবহার করতে পারেন। তো সবথেকে ভালো হয় এখানে নতুন একটি পেজ নিলে। তো নতুন একটি পেজ নেওয়ার জন্য আপনি এটির মাধ্যমে নতুন পেজ নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি পিকচারের জন্য আলাদা আলাদা পেজে কাজ করতে হবে, তাহলে আমাদের কমান্ডটি সঠিকভাবে বুঝতে পারবে। এখানে নতুন পেজ নিয়ে আমি যে প্রসেসে এখানে পিকচার ইম্পোর্ট করেছিলাম এবং যে প্রসেসে এখানে কমান্ড বাংলাতে নিয়ে সেটি ইংরেজিতে ট্রান্সলেট করে সেটি সাবমিট করেছিলাম, ওই প্রসেসেই আমি এখানে পিকচারটি আবারও ইম্পোর্ট করেছি। তো রেজাল্টটা দেখতে পাচ্ছেন এখন এখানে একটি সঠিক রেজাল্ট দিয়েছে। যেহেতু এখানে অনেক সময় সার্ভার প্রবলেম দেখা যায়, এজন্য আপনি একটি ভিপিএনও ব্যবহার করতে পারেন। পিকচারটি ওপেন করে এটির মাধ্যমে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখছেন তারা কাজের প্রসেস এবং এখানে যে সকল সুবিধা এবং অসুবিধাগুলো আছে সে সম্পর্কে আইডিয়া পেয়ে গেছেন। এখন শুধুমাত্র আপনি এখান থেকে কি কি রেজাল্ট পাবেন এবং কি কি কাজ করতে পারেন সেগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য কিছু পিকচার এডিট করে দেখাই। পরবর্তী পোস্ট ছিল এটি। পিকচারটি দেখে মনে হচ্ছে মেয়েটি অনেক ভারী, যে কারণে বেচারার পাটি বেঁকে গেছে। তো এটি ফিক্স করে দিই। পিকচারটি ইম্পোর্ট করে সর্বপ্রথম ছেলেটির পায়ের পজিশন সঠিক করার জন্য বলি। তো রেজাল্টে আমাকে এমন একটি পিকচার দিয়েছে যেটি দেখছেন পারফেক্ট। এখন আমি চাচ্ছি মেয়েটির পা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার জন্য, তার জন্য এখানে আবারও একটি কমান্ড দিলাম। রেজাল্ট মোটামুটি ঠিকই আছে। সোজা করে দেন। আমি ভাই একটু লিজেন্ড কমই আছি, তো পুরো মানুষটাকেই ঘুরিয়ে সোজা করে দিই। যেহেতু কাজের প্রসেস একই রকম, তো বারবার সেটি দেখিয়ে আপনার সময় নষ্ট করবো না, আমি ডাইরেক্টলি রেজাল্টগুলো দেখিয়ে দিই। সত্য বলতে বডিকে যে সম্পূর্ণ এভাবে ঘোরাতে পারবে এটি অনুমান করি নাই। দেখছেন ড্রেস এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু একই রকমই আছে। হয়তো আপনারা একে চিনে থাকবেন, ইউএসএ বয়ফ্রেন্ডের টাকায় ঈদের বাজেটের জন্য ইনি ভাইরাল হয়েছিল। তো তার বয়ফ্রেন্ডের জন্য এখানে কিছু ফানি এডিটিং করা যাক। তো এই পিকচারে পরিবর্তন করে প্রথমত এই পিকচারের জন্য স্যাড ফেস রিঅ্যাকশন অ্যাড করি এবং পরবর্তীতে এটিকে এমন ফানি পিকচারে কনভার্ট করি। এই পিকচারগুলো দেখানোর একটাই কারণ, যাতে আপনি আইডিয়া পান এখানে আপনি কেমন পিকচার এবং কি কি কাজ করতে পারবেন। আরও যেগুলো করেছিলাম তার মধ্যে রয়েছে এই পিকচারে যে মেয়েটি আছে তার পায়ের জুতাটি পরিবর্তন করে অন্য একটি জুতা অ্যাড করেছি। এই পিকচারটিতে মেয়েটির মুখটি বন্ধ করে দেওয়ার কথা বলছিল, যেটি করেছি। সাদা কালো পিকচারকে রঙিন করেছি, যদিও এটির রেজাল্ট পারফেক্ট হয় নাই, তো একটু সময় দিয়ে কাজ করলে হয়তো পারফেক্ট হতো। 14 ফেব্রুয়ারিতে পুলিশের হাতে কট খাওয়ার ভয়ে পুলিশটাকে রিমুভ করে দিয়েছি। সর্বশেষ এদের পাগলামো এডিটের মাধ্যমে ফিক্স করা সম্ভব, তো সেটি করেছি। যদি রিয়েল লাইফে করতে পারতাম তাহলে আরও ভালো হতো। এখন আমার মতামত অনুযায়ী সময় এবং সহজলভ্য এই দুইটির সাথে ফটোশপের সাথে কম্পেয়ার করি তাহলে এটি ফটোশপকে টাক্কর দিতে পারবে। তবে কোয়ালিটির কথা চিন্তা করলে ফটোশপ বেস্ট। আর যদি গ্রাফিক্স ডিজাইনারদের কথা বলি তাহলে এটি তাদের জবকে নষ্ট করে নাই, বরঞ্চ তাদের কাজকে আরও সহজ করেছে।
তবে হ্যাঁ, তারা যদি সময়ের সাথে সাথে এআইকে অ্যাডপ্ট করে তাদের স্কিলকে ইমপ্রুভ না করতে পারে, তাহলে তারা এই মার্কেট প্লেসে কখনোই টিকে থাকতে পারবে না।